যে এভারেস্ট বেস ক্যাম্পে স্বপ্ন পূরণ করতে আসেন হাজার অভিযাত্রী, যে থামেলের ক্যাফেতে ভিড় জমে পর্যটকের, সেখানে আজ শুধুই নীরবতা। দোকানগুলো ফাঁকা, হোটেল কক্ষ খালি, আর গাইডরা হতাশ হয়ে ঘরে ফিরছেন। নেপাল পর্যটন বোর্ডের হিসাব অনুযায়ী মাত্র এক সপ্তাহে পর্যটকের আগমন কমেছে প্রায় ৩০%। বুকিং বাতিলের হার ৮ থেকে ১০ শতাংশে পৌঁছেছে। পর্যটন ব্যবসায়ীদের কথায় শুধুই হতাশা।
A few administrative buildings, houses are damaged, which is a very unfortunate incident.
2 দিন পুরোপুরি কারফিউ ছিল, বিমানবন্দরও বন্ধ ছিল। তবে এখন পরিস্থিতি স্বাভাবিক।
I think the government budget need to be spent in
আমরা আশা করছি পর্যটক সংখ্যা আরও বাড়বে। ভিজিটরদের বুকিং বাতিল হয়েছে প্রায় ৮ থেকে ১০%। তবে বেশিরভাগই নেপালের পরিস্থিতি সম্পর্কে খোঁজখবর নিচ্ছেন।
rebuilding these structures. A few hotels are damaged.
1 month booking got cancellation due to today's situation.
বিভিন্ন দেশের সরকারও তাদের নাগরিকদের ভ্রমণ না করতে বলছে।
1 month booking got cancelled.
এ কারণেই পর্যটন ব্যবসা ক্ষতিগ্রস্ত হচ্ছে, আর পর্যটন না থাকলে অর্থনীতিও স্বাভাবিকভাবে ভেঙে পড়ে।
And as you know that the government of different country want to protect their citizenship, so they suggest don't travel right now.
তাই পর্যটন ব্যবসার জন্য এখন সময়টা ভীষণ কঠিন।
So it affect.
শুধু অর্থনীতি নয়, মানুষের জীবিকাও অনিশ্চিত হয়ে পড়েছে। কাঠমান্ডুর দোকানদার, পাহাড়ি কুলি কিংবা ট্রাভেল এজেন্সিগুলোর মধ্যেও এক ধরনের আতঙ্ক কাজ করছে। মধ্যবিত্ত পরিবারগুলো দিশেহারা। দিন আনা দিন খাওয়ার পরিবারগুলোকেও ভোগান্তি পোহাতে হচ্ছে। তবুও আশা ছাড়েননি স্থানীয়রা। শিক্ষার্থী থেকে ব্যবসায়ী সবারই বিশ্বাস, শান্তি ফিরলেই আবার ভরে উঠবে বোধানাথ স্তূপা, আবার ঘুরে দাঁড়াবে পোখারার রথপাড়। এভারেস্টের পথে আবার শোনা যাবে বিশ্বজুড়ে অভিযাত্রীদের হাসি। মালিহা সোহরাওয়ার্দী, সময় সংবাদ।